দক্ষিণ দিনাজপুর জেলায় অঙ্গনওয়াড়ির কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কারা এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কোন ব্লকে এই ভ্যাকান্সি ছাড়া হয়েছে, সমস্ত কিছু ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে এখানে যেটা বলা হচ্ছে পদের নাম। পদের নাম অঙ্গনওয়াড়ির কর্মী এবং সহায়িকা, এই দুটো পদে নেওয়া হচ্ছে। শূন্য পদের সংখ্যা মোট 75টি। জেনারেল আছে 26টি, এসসি 18টি, এসটি 5টি, ওবিসি আছে 18টি শূন্য পদ। শিক্ষাগত যোগ্যতা, অঙ্গনওয়াড়ির কর্মী ও সহায়িকা পদের ক্ষেত্রে আবেদন জানানোর জন্য যে কোনো স্বীকৃত বোর্ডের বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাস অথবা সমতুল্য যে কোনো পরীক্ষায় পাশ করে থাকতে হবে। অর্থাৎ মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস এই দুটো পদেই রিক্রুটমেন্ট হয়। যারা যারা সহায়িকা তারা মাধ্যমিক পাস, যারা কর্মী তারা কিন্তু উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারে। এবার চলে আসবো আমরা নিচের দিকে, বয়স সীমাটা আমরা দেখে নেব। এখানে বলা হয়েছে আবেদন আগ্রহী আবেদনকারীদের বয়স ন্যূনতম 18 বছর হতে হবে এবং সর্বোচ্চ 35 বছরের মধ্যে হলে আবেদন জানাতে পারবেন। এবার আমরা দেখে নেব নিয়োগ পদ্ধতি। লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষা হবে মোট 90 নম্বরের এবং ইন্টারভিউ হবে 10 নম্বরের। এবার আমরা দেখে নেব পরীক্ষার সিলেবাস এখানে কি দেওয়া হয়েছে। প্রথমে বলা হয়েছে প্রবন্ধ রচনা 15 নম্বর থাকবে, পাটিগণিত 20 নম্বর, পুষ্টি, জনস্বাস্থ্য, মহিলাদের অবস্থা এ নিয়ে থাকবে 15 নম্বর, ইংরেজিতে থাকবে 20 নম্বর এবং সাধারণ জ্ঞানে থাকবে 20 নম্বর। এই টোটাল আপনাদের কিন্তু 90 নম্বরের একটি পরীক্ষা এখানে নেওয়া হবে। এবার বলা হয়েছে আবেদন পদ্ধতি। অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন নথিভুক্ত করতে হবে আগ্রহী চাকরি প্রার্থীদের। আবেদন জানানোর জন্য দক্ষিণ দিনাজপুর জেলার প্রশাসনের পক্ষ থেকে নির্দিষ্ট একটি পোর্টাল তৈরি করা হয়েছে। প্রার্থীদের সুবিধার্থে সেই পোর্টালের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই পোর্টালের ভিজিট করার পর আবেদনকারীকে নিজের পছন্দ নির্বাচন করতে হবে। তারপরে নিজের গ্রাম পঞ্চায়েত অথবা পৌরসভা এলাকার নাম সিলেক্ট করলেই অনলাইন আবেদনপত্রটি খুলে যাবে। এখানে উল্লেখিত তথ্যগুলি পূরণ করে নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে সাবমিট আপনাদের করলে আবেদনপত্র নথিভুক্ত হয়ে যাবে। এবার আমরা দেখব লাস্ট একটি বিষয়, সেটা হচ্ছে আবেদন করবার শেষ তারিখ 25শে আগস্ট 2024 তারিখ, এটা হচ্ছে লাস্ট ডেট। এর মধ্যে আপনাদের আবেদন কমপ্লিট করতে হবে অনলাইনের মাধ্যমে। তো বন্ধুরা, এটাই হচ্ছে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে, এটা অফিসিয়াল বিজ্ঞপ্তি, যেটা Government of West Bengal, Office of the Child Development Project Officer, Gangarampur ICDS Project, Gangarampur, Dakshin Dinajpur থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে। এখানে মেমো নাম্বার শো করছে, ডেটেড 31/7/2024 তারিখে এই নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে বেশ কিছু শূন্যপদ আছে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে। তার মধ্যে যে যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে এখানে বলা হয়েছে, গঙ্গারামপুর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিযুক্তির জন্য কেবলমাত্র গঙ্গারামপুর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অর্থাৎ নন্দনপুর গ্রাম পঞ্চায়েত, বেলবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত, বেলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত, দমদমা গ্রাম পঞ্চায়েত, গঙ্গারামপুর গ্রাম পঞ্চায়েত এবং গঙ্গারামপুর পৌরসভা, এই কয়েকটা জায়গায় এলাকার স্থায়ী বাসিন্দা কেবলমাত্র মহিলারা কাছ থেকে নিকট হইতে বিভিন্ন শর্তে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এই নিযুক্ত সম্পূর্ণরূপে স্বেচ্ছাসেবকমূলক, এটা কিন্তু কোনো রকম সরকারি কর্মী নয়, এটা কিন্তু কোনো সরকারি চাকরি নয়। অঙ্গনওয়াড়ি কর্মী পদে নির্বাচিত কর্মীদের সরকারি নির্ধারিত হারে মাসিক সাম্মানিক এবং অতিরিক্ত সাম্মানিক ভাতা প্রদান করা হবে। বর্তমানে অঙ্গনওয়াড়ি কর্মী পদের সাম্মানিক মাসিক ভাতা ৪,৫০০ টাকা, অতিরিক্ত সাম্মানিক ভাতা ৪,৫০০ টাকা। এবার প্রত্যেকটির গ্রাম পঞ্চায়েত ওয়াই সেখানে কিন্তু আলাদা আলাদাভাবে ভ্যাকান্সিটা মেনশন করা আছে। এখানে বলছে পশ্চিমবঙ্গের বাইরে যে কোনো রাজ্য থেকে জারি হওয়া তপশিলি জাতি, উপজাতি, অনগ্রসর কল্যাণ এই সমস্ত অর্থাৎ কাস্ট সার্টিফিকেট যাদের আছে সংরক্ষণ যে কোনো রাজ্য, এগুলো কিন্তু হবে না, বাইরের কোনো জায়গা থেকে এটা অ্যাপ্লাই করতে কিন্তু পারবেন না। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে অনলাইনের মাধ্যমে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।